দিনের ইচ্ছে ছিল এরকম ধার পর্যন্ত আসবো, এই ধারটা পর্যন্ত আসলাম এসে। সবাই মিলে এইখানটা এসে সব ফটোশুট করছিল, রিলস এত ধারে এসে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা। আগের ভিডিওতে নিশ্চয়ই তোমাদের ভালো লাগেনি এরকম বউ বউ ড্রেসে। যাই হোক, আমাকে এভাবেই দেখতে তোমরা অভ্যস্ত, ভালোবাসা দিও, সাপোর্ট করো। মেয়ের স্কুলে এসেছি ওর স্কুলের পিটি ড্রেস নিতে। আর এই স্কুলটা আমারও স্কুল, তবে তখন সেন্ট জেভিয়ার্স নাম ছিল। দেখো কৃতি বাচ্চাদের ছবি দেওয়া আছে। তবে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থেকো। অনেক দিন পরে আসবো আসবো করে আসা হয়নি, আরেকটা অন্য জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। দেখো আমাদের বাচ্চারা কীরকম হবে জানি না, তবে এইসব কৃতি বাচ্চাদের মায়েদেরকেও আমি সম্মান জানাই, প্রণাম জানাই, যারা এরকম গর্ভধারিণী, যাদের জুয়েল বাচ্চাদের ছবি লাগানো আছে।
আর একটু আগে স্কুলে আমার স্কুল থেকে বাড়ি গেছে, ও যেতেই তারপরে চলে আসলাম।
চলো দেখা যাক।
ভীষণ ভালো লাগে ও স্কুলে আসতে আসতে। ওর পাপাই বেশি আসে, আমি প্রিন্সিপালের রুম। মামাই তুমি এই গেটটা থেকে বেরো, চলো চলো চলে এসো মামা, এসো মামা এসো। সত্যি আমি আগে এখানে থাকতাম, দারুণ লাগে এখানে আসলে। আর একটু পরে দেখ, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের, মনে হবে তোমরাও চলে আসবে। এখানে থাকলে মন শরীর সব ভালো হয়ে যাবে।
যে কাজে এসেছি সেই কাজটা আগে সেরে নিই, তারপরে তোমাদেরকে আসল জায়গায় একটু ঘুরিয়ে নিয়ে আসবো। 4000 বাচ্চা, তার জন্য দেখো বিশাল এরিয়া নিয়ে পিটি ড্রেস দেওয়া হচ্ছে।
মামাই তাহলে ওই সাইজটা ঠিক হয়েছে তো? ওই সাইজটা ঠিক হয়েছে?
ক্লাস ওয়াইজ সুন্দর সিস্টেম অনুযায়ী আসতে বলেছি।
হ্যাঁ, 34।
জামাটা অনেক বড় হয়ে গেছে জামাটা অনেক বড়।
হ্যাঁ, জামা বড় হয়ে গেছে।
বলতে বলতে ও ড্রেসের জায়গায় চলে এসেছি। এখানে জাস্ট একটু সময়ের কাজ, তারপরে চলে যাবো।
এক জায়গায়
কুপন কেটে ট্রায়াল দিতে হলো, সেখানে পরে টোকন নিয়ে এসে কোন মাপটা নিয়ে অন্য জায়গায় কাউন্টারে দেখাতে হচ্ছে, তারপরে ওরা দিচ্ছে। তো একদিকে ওদেরকে পরিয়ে দেখানো হচ্ছে কোনটা ওদের। এই যে ফ্রেন্ডসরা এসেছে সব এইভাবে দেখে টেকে এখান থেকে একটু পরেই বেরিয়ে যাব।
এইটা আমার 11-12-এর স্কুল, এর ভেতর থেকে যাবো, স্কুলের মধ্যে তো নিতে পারবো না।
কোথায় যাচ্ছি তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আমাদের তো খুব ভালো লাগছে।
আমি 11-12-এ পড়েছি, ওটা তখন আমাদের সেন্ট জেভিয়ার্স নাম ছিল, এখন ডিএভি হয়ে গেছে নাম, মানে ডেভ পাবলিক স্কুল, মেয়ে স্কুল। এখন অনেক বড় ইউনিট। আর এখানটা আসলে একটু দূরেই নদী পাড়, আমরা টিফিন খেতে ওখানেই চলে যেতাম টিফিন নিয়ে। চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। লাইব্রেরি যেমন ছিল তেমন আছে। মামা এটা আমারও স্কুল।
এবার স্কুল থেকে বেরালাম, আর একটু গেলেই নদী পাড়, মানে আমাদের টিফিন খাওয়ার জায়গা।
স্কুল আমাদের সরস্বতী পুজো হতো না, তাই বাইরে গেটের বাইরে আমরা চাঁদা তুলে পুজো করতাম। আর বেরোলেই দেখো নদী পাড়।
এই যে আমার বর গেছে ওখানে মোটরসাইকেল পার্কিং করতে। ভেবেছিলাম এই দিকটাই রাখবো, সুন্দর জায়গায়। পরপর লোকজন আসা শুরু হবে, দোকানপাট, খাওয়া দাওয়া, যত সন্ধে উঠবে তত এই জায়গাটা একেবারে মোহময় হয়ে উঠবে। আর আমার তো খুব পরিচিত জায়গা, এখানেই থাকতাম, মানে সকাল বিকাল চলে আসতাম, এখানেই কোয়ার্টারে থাকতাম, স্কুলও কাছে সব। দেখতে থাকো পুরো ভিডিওটা তোমরা।
নারায়ণ।
এইখানে হলো নাকি নারায়ণ, সুন্দর এই দেখো স্ট্যাচুটা। আর ওইদিকে নন্দীগ্রাম, আর তারও ওইদিকে একদম ওই যে জাহাজের দেখা যাচ্ছে জাহাজগুলো।
কিন্তু মনে হচ্ছে ওপরে একটা নদী,
হ্যাঁ ছোট নদী তো মামা, এটা হলদি নদী।
ওপরে আকাশে দেখো।
ও আচ্ছা, আকাশের উপরে নদী। আমার বর গেছে চা আনতে, বসে বসে চা খাবো। তারপরে মামাই বলেছে যে মোমো খাবো, কি খাবে না খাবে, এইটুকু সময়ের জন্য এসে মামাই একবার বলবে চা খাবো, একবার আইসক্রিম, একবার ফুচকা, একবার পকোড়া, মানে একসঙ্গে সব খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। মজাই মজা। দেখতে দেখো পুরো ভিডিওটা। এরকম সিটে গিয়ে বসে আছে, আর ওই দিক থেকে গিয়ে আর কিছুটা লেফট দিকে বাম দিকে গিয়ে ওইদিকে সব ডকের মধ্যে জাহাজগুলো যাবে। ঘুরতে ঘুরতে একদম নদীর একদম ধারে চলে এসেছি। প্রচুর লোকজন আজকে দেখতে পাচ্ছি, একদম লোকজন ভর্তি। এই যে পরপর আরো যত সন্ধে হবে লোকজনের ভিড়টা বাড়তে থাকবে। আর ওই দিকটা ফেরি পারাপার, আর তার আগে ওই দিকটা আছে কোস্ট গার্ড আছে। এইবার তোমরা জাহাজগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। পুরোটা যত দূর যাবে এই দিকটা সুন্দর লাগবে। আমরা এসে ফার্স্ট ঘাটটাতে নেমেছি, ওদিকে আরো অনেকগুলো ওরকম ঘাট আছে।
ওখানে জাহাজে যাচ্ছে,
কোথায় জাহাজে আছে?
ওই তো
আমার মেয়ে বলছে জাহাজে যাচ্ছে। কি বলছে মামাই?
জাহাজে
না ওটা জাহাজ নয় মামাই, ওটা তো লঞ্চ। ওই যে ওই পারে যাওয়ার জন্য আমরা একদিন ওই পারে যাবো মামাই।
যাচ্ছে তো।
গেল আমাদের মামাই মোমো খাবেই খাবে, ঘর থেকেই মামাই ঠিক করে এসেছে যে এসে মাত্রই মোমো খাবে, তাই মোমোতেই এই যে লেগে পড়েছে। সব দোকান আছে, রুমালি রুটি, মোমো। পুরো আকাশটা পরপর কিরকম কালো মেঘে ছেয়ে যাচ্ছে। বৃষ্টি আসবে কিন্তু যখন তখন। এসে গেল মামাই, তোমার স্যুপটাই একটু টেস্ট করি।
এটা গরম আছে।
ভালো হয়েছে।
খেতে খেতে ভিডিও করবো না, পরে দেখাচ্ছি তোমাদেরকে। খেয়ে দিয়ে আবার চলে এসেছি নদীর ধারে। এবারে তো আরও লোকজন প্রচুর
ওগুলো সব দেখা যাচ্ছে অনেক দূরে জাহাজ, অনেক দূরে জাহাজ,
প্রচুর লোকজন আবার চলে এসেছে।
কতটা দূরে আবার বোঝা যাচ্ছে।
বেশি সময় আমরা থাকবো না, কেন বলো তো? এই মেঘের শুধু ভাব দেখো, একেবারে কালো মেঘে
ক্যামেরা জুম করে দেখালাম, অনেকটা দূরেই জাহাজ হলদিয়া বন্দরে আসছে।
ছেয়ে যাচ্ছে।
আর ওটা হচ্ছে নদীর ওপাশের পাড়,
এখানে আসলে যদিও যেতে ইচ্ছে করে না, মনে হয় আরও অনেক সময় থাকি।
পাশে হচ্ছে নন্দীগ্রাম, এপাশে হচ্ছে।
আমার বড় এই যে ভিডিও করে যাচ্ছে, বর মেয়ে ভিডিও করে যাচ্ছে।
আর একবারে দেখাচ্ছি দূরে দাঁড়িয়ে আছে তটরক্ষক বাহিনীর জল পুলিশ যাদেরকে বলা হয়, জল পুলিশের তিনখানা দাঁড়িয়ে রয়েছে স্পিড বোট।
আবার ক্যাপ, ইন্ডিয়ান নেভি, জল
না, তটরক্ষক বাহিনী, জল পুলিশ।
মা, ওখানে লাইট জ্বলছে।
জল পুলিশ। হ্যাঁ, ওইদিকে তো হভার ক্যাবগুলো আছে, আর ওইদিকে নন্দীগ্রামে যাওয়ার ব্রিজ পারাপার।
এখানে আসবে? ওইটা কি এখানে আসবে?
তারপরে এই দিকটা থেকে আমাদের এই যে ডকের মধ্যে জাহাজগুলো আসে, দারুণ জায়গা।
ওইটা কি এখানে আসবে? মা, ওইটা কি আসবে ওখানে?
হ্যাঁ মামাই আসবে ওইটা। আমার মেয়ে জিজ্ঞেস করছে ওই জাহাজগুলো কি এখানে আসবে?
এখানে লাইট জ্বলছে।
তোমরাও তোমাদের বাচ্চাদেরকে এরকম ছোটোখাটো জায়গায় ঘুরিয়ে আনবে, ওদেরও ভালো লাগবে আর তার সাথে ঘোরাও হয়ে যাবে।
দিনের ইচ্ছে ছিল এরকম ধার পর্যন্ত আসবো, এই ধারটা পর্যন্ত আসলাম এসে।
ওই যে চাষমাটা ধরো, ওই চাষমাটা ধরো।
সবাই মিলে এইখানটা এসে সব ফটোশ্যুট করছিল, রিলস বানাচ্ছিল, আমি এসে করলাম। ভালো লাগছে এত ধারে এসে। সব বাড়ি নাহলে এত কাদা এত কিছু থাকে, এই ধার পর্যন্ত আসাই হয় না। দারুণ লাগছে এরকম, ভালো লাগছে। মামাই জলে হাত দিয়ে তোমার ভালো লাগছে তো?
তুমি আর চলে যাচ্ছ কেন মামন?
হ্যাঁ মামাই এসো এদিকে, আর যাবে না ধারে। ওই যে ও তো মজাই পাচ্ছে। ওই বাবা ওই বাবা, ও মামাই হাত দিয়েছে।
আবার পরের ভিডিওয় টাটা, সবাই খুব ভালো থেকো।